মনের তে স্বীকার করছেন নাকি হেই বেটা কথা তো আরেকটা মনে পড়ছে কইলিতাম রে। এই খানকাত বইয়া বইয়া জিকির করে, এমন জিকির, মাইকের তারটা ওর ফেলে গরম হইছে, ওখান পর্যন্ত গলছে না, ফাড়াই যাচ্ছে জিকির করে। এবার আর জিকিরে মনে মসজিদরা বেড়াইয়া জিকির করে, এর ভিতরে দিয়া একতে ফোন দিছে, ভাই সাহেব কো এই মোবাইল এই এই ইয়ার ভিতরে দিয়ে জিকিরের ভিতরে দিয়া, হ্যাঁ ভাই সাহেব আমি না। কয় কইতে? কয় ভাই সাহেব ওই যে কিস্তির টেহারা লই আসলাম। কি এর টেহা? মা কথা না, কি এর টেহা? কিস্তির টেহারা লই। কয় তুই কো? আমি তো মসজিদের বাইরে। আমি তো ভিতরে হুজুরের লোকে বইয়া জিকির করতে আসি। তো কিতা করতাম? তখন এবারে ফোনে কয় লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া আইয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া আইয়ালা। জিকিরও করতে আছে লা ইলাহা, আবার টেহা লইয়া কি, এইদিকে হালাল টেহা না হারাম টেহা, ব্যবসার টেহা না সুদের টেহা? তোমার জিকির টের পাইবা গেলে না। এই জিকির ভাইয়া তোরে ফেস দিয়ে হালাই দিব রে, তোরে উদাম করে সিহন জিংলা দিয়া যখন ফতফাত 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 করে কটা খিচবো, তখন টের পাইবি তুই জিকির আর সুদে কেমনে ফেসটা লাগাইছ তুই, ঠিক কিনা কও? মুহে কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। অর্থাৎ মানে কি? আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বিধান দেবেন কে? আইন দেবেন কে? তরিকা দেবেন নবীজি, বিধান দেবেন আল্লাহ। আল্লাহ বলছেন হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসা হালাল, সুদ হারাম। তুমি জিকির করতে আসো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আবার হেগুলদা মোবাইলে কইতেছো টেহা লইয়া আয়ালা। তুমি ডাবল স্ট্যান্ডার্ড নিয়েছো, তুমি মুখে বলেছো একটা, কাজ করেছো একটা, তুমি মুনাফিক, তুমি নিকৃষ্ট, ঠিক কি রকম? তুমি মুখে কইছো একটা, কাজ কারবার করছো একটা। তুমি সেই সুন্দর টুপি মাথার দিছ, দাড়ি রাখছ, পাঞ্জাবি গাইছ, লাভ হইব কি তোমার আব্বা? এই টুফিয়ে মাল কারাইব? ওই যে এক হুজুরে মাহফিলের ভিতরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত। তে মনে মনে চিন্তা করলো, আরে জীবনে আর ফাগড়ি দিয়ে বান্ধে যেতাম পারলাম না, নাগেশের হুজুরে তো কয় ফাগড়ি বান্ধন বলে সুন্নত। তে মাহফিলটাতে বাড়ুইয়া ফহির ফারিগা সেরত করে টান দিয়া লুঙ্গিটা সিরা মাথার বান্ধা লাইছে না। সুন্নতটা আদায় করতে আস। সুন্নতকে আদায় করবেন ফরজ রাইকা না সাইডা? কথা করা বুঝেন না কথা আমার? সুন্নত আদায় করতে হবে ফরজ রাইকা না সাইডা, লুঙ্গি রাইকা না খুললা? লুঙ্গি রাইকা এরপরে না আপনার ইয়া ফাগড়ি সালাদ তো মজা লাগে গুস্তের লগে দিলে না ভাতের লগে হুদা সালাদ কি খাওয়ান যায়নি, ঠিক কিনা কও?
আপনি হুদা সালাদ দিয়া বালমাইসি করতেছে, কয় দামি শসা আনছি, ওকে তিতা নাচাই আনছি, নতুন ক্ষীর আনছি, টমেটো আনছি, সরিষার তেল মদিনারটা এক নাম্বারটা দিয়া গানি ভাঙ্গা সরিষার তেল আইন না আপনারা সালাদ বানাই দিতাছি। কয় কি দিয়া? কয় ভাত দিয়া। তরকারি কো? কয় তরকারি নেই দেবো, তরকারির খবর নাই। তুমি মজা করে সালাদ খাওয়াইতে আসো, তোমার ফরজ লুঙ্গির খবর নাই, তুমি ফাগড়ি লাগাইতে আসো, ঠিক কিনা? সারাটা জীবনের নফল যদি একখানো করো, মাসালা শোনো, সারাটা জীবনের নফল যদি একখানো করো আব্বা, তারপরও ফজর নামাজের ফরজের একটা সেজদার সমানও বানাইতে পারবা না, ঠিক কিনা? নোয়াখালীর হুজুরে ওয়াজ করতে আছে, হুজুরে কইছে সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ হইতো না। একবারে আমরা তারা খেরুই গেছে, দাঁড়াইয়া কইতেছে হুজুর বুঝলাম বুঝলাম, নফল মিলাইলে ফরজ হয় না, নফল কি ফাও গেল? আপনি একটু কইয়া দেন বাড়াইয়া কতরি নফল করলে একটা ফরজ হয়। হুজুরে কই জীবনে কত কিতাব পড়লাম, এই মাসালা তো কোনোখানো পাইছি না, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এই জীবনে তো এই মাসালা পড়ছি না। কতক্ষণ ধুমধরা থেকে বুঝছে এটা কিতাব দিয়ে হইতো না, এটা গোয়াইটা জবাব দেওয়ান লাগবো, এটা এমনি লইয়া ফরন লাগবো জবাব দিয়া, কিতাব দিয়ে হইতো না। হুজুরে কতক্ষণ পরে জিগাই কিতা না জিগাইছিলেন? কয় হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে ধুম ধরে থেকে কতক্ষণ পরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকল গাছ হয়। 1 কোটি সুপারি গাছ মিলাইলে, ও নোয়াপাড়ার মানুষ, গলিয়ারা ইউনিয়নের মানুষ, মন দিয়ে শুনুরি ভাই, 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে একটা ফরজের সমান বানাইতে পারবা না, পারবা না, পারবা না, ঠিক কিনা? আগে ফরজ ঠিক রাখবা, তারপরে ওয়াজিব যাইবা, তারপরে সুন্নত যাইবা, তারপরে মুস্তাহাব যাইবা, তারপরে মুস্তাহাসানও যাইবা। এমনি ভাই উফরেতে নিচের ফাইল নামবা। তুমি যদি কো আগে নফলটা ধরে লই, এরপরে সুন্নতটা ধরাম, এরপরে ফরজ ধরাম, ওয়াজিব ধরাম, এরপরে ফরজ ধরাম, না আব্বা, তোমার হিসাব হবে প্রথমত তোমার ফরজের। ফরজে যদি না থাকে, আল্লাহর নবী কয় মান তারাকা সলাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় মানুষটা কাফের হয়ে যায়। যে ব্যক্তি ইচ্ছাকৃত মেসওয়াক করা ছেড়ে দেয় মানুষ কাফের হয়ে যায়। এমন কোনো কথা তুমি খুঁজা পাইবা না। যেই লোক ইচ্ছাকৃত ইচ্ছাকৃত যেই মানুষটা টুপি খুলে ফেললো সে কাফের হয়ে যাবে, এমন মাসালা তুমি পাইবা না। কিন্তু আল্লাহর নবীর সহিহ হাদিস, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে মানুষটা কাফের হয়ে যাবে। কারণ এটা অস্বীকারের মতো, তুমি ইচ্ছে করে যদি ছেড়ে দাও এটা তো অস্বীকার করা হয়ে গেল। আল্লাহ আল্লাহ কয়, বান্দারে ও বান্দা, তোর জান আমি কিনলাম, তোর মাল আমি কিনলাম, বিনিময়ে জান্নাত দিলাম। উমরে নবী রাত ধরে শপথ করছে, ডাক দেওয়া কয়, নবী গো আপনি সাক্ষী, আমি কইলাম জান বেচছি মাল বেচছি, জান্নাত কইলাম আপনার তে আমি বুঝা নেম। এই কথা কইছে নবীজি কয়, আচ্ছা ঠিক আছে যাও, তুমি আমার তে জান্নাত বুঝা নিও। ভাইও, এমনি আপনারা স্বীকার করছিলেন জানের মালিককে, মালের মালিককে, জান্নাতের মালিককে। এখন একবার এমনি মালিক, আবার আপনি বেচছেন। এমনি ওয়ারিশ সূত্রে বাপ মারা যাওয়ার পরেতে খেত পাইছে, খেয়াল করে, ওয়ারিশ সূত্রে তেমনি বাপ মারা যাওয়ার পরে খেত পাইছে, আবার বাইয়েতে নি ঝামেলা করে, এর লেগে বাইয়েতে আবার হেবা কাওলা লইছে, দানপত্র কাওলা লইছে। অহন মালিক কি তার হালকা হইছে না গাড়া হইছে? আল্লাহ কয়, এমনি আমি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, তারপরে আমি জানের মালিক মালের মালিক, আবার তোমরা তো ওয়াদা লইয়া লইলাম। এবার জান্নাতের আল্লাহ যে জান আর মালের মালিক, এটা কি হালকা হইছে না শক্ত হইছে? আমার কথা কয় না, হালকা না শক্ত? তাই এবার একবারে আমরা এনশিওর করলাম, 100% ওভার শিওর হয়ে গেল জানের মালিককে, মালের মালিককে। আল্লাহ কয় ঠিক আছে নি? আমরা কই জি আল্লাহ ঠিক আছে। কথা কথায় জান বেচছি বেচছি, মাল বেচছি বেচছি। এবার আল্লাহ কয়, খেয়াল করেন আসল কথা তাই বলছি। এবার আল্লাহ কয়, ওই নোয়াপাড়ার মানুষ, আমি জান দিয়া কি করাম রে, আমি তোর মাল দিয়া কি করাম, আমার কি মাল লাগেনি? আমার তো নিজেরও সংসার নাই, চাহিদা নাই, ভরণ পোষণ নাই, কাপড় চোপড় লাগে না, খাওয়া দাওয়া লাগে না, বাড়িঘর লাগে না, বিয়াও নাই, ফলাও নাই, মাইয়াও নাই, আব্বাও নাই, আম্মাও নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার তো কিচ্ছু নাই, আমি জায়গা দিয়া কি করাম, টাকা পয়সা দিয়া কি করাম, জান্নাতের আমার কি দরকার? যা যা যা, তোরা যে জান ব্যক্তি রাজি হইছত, মাল বেচতে রাজি হইছত, আমি খুশি হইলাম, এটি তোদের কাছে আবার আমানত রেখে দিল। সুবহানাল্লাহ কয় না রে?
তোরার জান তোরারে দিলাম, বেচলো আমি নিলাম না, আমি তোরার জান তোরার কাছে দিলাম, তোরার মাল তোরার কাছে দিলাম। তবে আমার একটা কথা আছে, বুঝালো আরো সহজ কইরা কই। মনে করেন নোয়াফার আমি 2 শতক জায়গা কিনছি। কয় শতক? যাবারাতে কিনছি। এবার একবারে গরিব রিক্সাওয়ালা কিন্না সেটা আমার মায়া লাগিয়া গেছে গা। আমার বাড়ি হইল না গাইস, আমি নোয়াপাড়া 2 শতক জায়গা দিয়া কিতা করাম, কিননের বালা কিনছি, কাওলার বালা কাওলা করছি। এবার আমি রিক্সাওয়ালারে ডাক দিয়ে আনছি, ইমাম সাহেবরে আনছি, চেয়ারম্যান নাম্বারে আনছি। আন্না কই ও তে গরিব রিক্সাওয়ালা, আমি তার তে কিনছি, আমার টাকা আছিল, তারও দরকার আছিল। ভাইও নোয়াপাড়া জায়গা দিয়ে আমি কি করব। এই জায়গা আবার তারই দিয়া গেলাম। এই জায়গা তোমার কাছে আমানত, রিক্সাওয়ালারে কইতে আসি, এটা তোর কাছে আমানত, তুই এটার ভিতরে ডাটা লাগাইয়া খাইবি, লাল শাক লাগাইয়া খাইবি, মূলা লাগাইয়া খাইবি, বেগুন লাগাইয়া খাইবি, এটার ভিতরে লাউয়ের মাছা দিয়া খাইবি। সাবধান, আমার এই 2 শতক জায়গার ভিতরে তুমি কখনোই জৈন্তা বান্যাইতে পারবা না। জৈন্তা চিনা কি কয় আপনার গোল? কি কয়? কি হয়েছে বুঝছেন না কেউ? কি কয় এটা রে? আর ওই যে আগুন টাগুন ধরায় যে পাটখড়ির মতো, এটারে কি কয়? একটা হইল ফাট গাছ, ধনচা। এ আসলটা বাড়িছে রে। কি আমি তারে কইয়া গেছি কি, এই রে এই জমিনের মালিক আমি যে কিনছি, এই জমিনের মালিক কি রিক্সাওয়ালা না আমি? আমার কথা না আমি না। তা আমি কি তা কইছি, আমি কইছি রে নে তুই গরিব মানুষ, আমি 2 শতক জায়গা নিয়ে কালো হয়েছি, এই জায়গার মালিক কিন্তু আমি। কহা হুজুর আপনি বেচালিছি আপনি তো আমি তোর বাড়ির গাড়াত আমি আর 2 শতক জায়গা দিয়ে কিতা করা, এটা তোর কাছে আমানত। সাবধান, লাল শাক খাইবা, মূলা শাক খাইবা, লাউ শাক খাইবা, ফেজ লাগাইবা, রৌন লাগাইবা, ধনিয়া পাতা লাগাইবা, কাঁচামরিচ লাগাইবা, কিন্তু সাবধান, আমার এই জমিনের ভিতরে কিন্তু দইসা বান্যাইতে পারতা না। এই কথা কইয়া সকলে রাখিয়া আমি চলে গেছি। গিয়া ওই দিক দিয়া আপনার সোয়ারা দিয়া আমি যখন মাটির হাড়ি হোটেলের সামনে গিয়া সারছি, এর ভিতরে লেলির একটা বাতাস আইয়া কয় ফোঁটা বৃষ্টি হয়েছে। তে করছে কি তা বৃষ্টিটার লগে লগে জমিনটা যখন ভিজে উঠছে, তে ফইলে কূপ দিয়া কয়টা দইনসার দানা হালাইছে। কি হালাইছে? এই এলাকার যে লোক তারা আমারে ফোন দেওয়া কয়, হুজুর ওই যে তারে যে দিয়া গেছিলেন তে কি তা করছে শুনছেন নি? আমি কই না। কয় হেগুল দিয়া বৃষ্টি হয়নি। আমি কই হইতাছে তো। এই বৃষ্টিটা যখন আমরা এগুল দিয়া হইয়া গেছে, আপনি বোধ হয় হেন গিয়া সারছেন না, হন ফার্স্ট ইয়াত বোধ গেছেন না, বালু তো বাবু হন গেছেন না, তো কুবাইয়া দইনসা হালাইছে। এখন কি আমার কি রাগ কম না বাড়বো?